এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে ক্যামতটা সচক্ষে লাইভ দেখতেছেন আমরা পড়বেন না সুরাটার নাম হচ্ছে আলকারিয়া আলকারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ এই বিকট শব্দ পৃথিবীর কোন মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহিসাম কি নাম ইসরাফিল আলাইহিসাম সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে শিংগায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেশতার মাথা হচ্ছে আকাশের অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা সিঙ্গাটা ওই বাঁশিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল আসার অপেক্ষায় আছে আল্লাহ কখন বলবে যে ফু দেবানল্লাহ কখন তিনটা ফু দেওয়ার জন্য আমরা একটা ফেরেশতা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল শৃngaটাকে সাইরেনটাকে ট্রাম্পেটটাকে দুই ঠোটারে মাছখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাশি বাজা। হি ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোটার মধ্যে লাগানো উনি আরশের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহাই ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ সামান্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনিনাদ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার ঠেডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর একটা ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্কর তম বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্করতম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আলকারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এর জন্য আল্লাহ বললেন আলকারিয়া আঁচুমালকারিয়া আচুয়া মা দ র ক মালকারিয়া সেদিনের এর আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আলকারিয়া আলকারিয়া মা আল ক্বারিআ ওয়া মা তিনবার তিনি সূরা শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবীও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলে না তা কুহা হা শুনা আচ্ছা কুয়াহা শোনা তা কুহা শুনা ওয়ুশি রুইলা সদৃহি সালাস আমার রাত তা কুয়া এখানে তাকুয়া এখানে তা এখানে বলে বিশ্বনবী উনার হৃদয়ের দিকে একালবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয় বা তাকুয়া মানে কার ভয় আল্লার ভয় আল্লার ভয় নিয়ে যখন ওয়াশ করছিলেন বিশ্বনি বলছেন তাকুয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল হরি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশরিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা এই শুরুতে আল শব্দটা শব্দটি এক নয় দুই নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বললেন আল-কারিয়াতুল কারিয়াতু ওয়া মা আদরাকা আল-কারিয়াহ্ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল কুনুল জিবালুখে লাইনি নীল মাংফ সু আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল ক্বারিআ কি নাম আল ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়া মা ইয়াকুনুন নাসু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সোমানালা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু কিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্স কোয়াক্ট একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সব কিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো ইয়ত্তা থাকবে না কাল ফারাশিল mabthus মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলেপেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র‍্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাস গেড়ে দেয় আর বাসার মধ্যে লাইট লাগায় দিলে ওর মধ্যে লাইট লাগালে খুব থেকে জন্য অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধনিত করলে তুলা যেমনি ধনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধ্বনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকণা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের সেদিন এই মতো তুলা তুলার বাতাসে ধ্বনিত হয় পাহাড় সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লায় কনাল্লাহ আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধুনিত হতে থাকবে কেননা আল্লাহ বললেন ইদা যুলজিলতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকalahা ইদা রুজ্জাতিল আরদু রজ্জাও ওয়া বসাতিল জিবালু বাসা সেদিন যখন আল্লাহ একটা ভূমি কম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনীত হতে থাকবে বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্রসূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে فاذا برق البصر وخسف القمر وجمعت الشمس والقمر يقول الانسان اين المفر চাঁদের আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা এ সেন্ট্রাই সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে মাল আলকার মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা এঁকেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মুজ মাস্তির ভেতরে তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় কেমতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমত শুরু হইলে সৌদিতে হবে না আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা এখন ঠিক কিনা মা তার ছেলের চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোনো দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না ব্যথানি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোস্তের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে এক পুনির চুটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লা বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওমা আতরা কামাল ইয়ামাইয়া কোন উন্ন্যা সুকাল ফরাসিল মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওটা কোন অলজিবা লোকাল নায় নীল পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না এওমি না তুমি সমা আকা কই সিজিল লিলিল কুচু কাগজের পৃষ্ঠে যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে বিশাল সাত আকাশ তারা হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে